নারায়ণগঞ্জ কলেজ রোডের সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্টে 50% ডিসকাউন্টে ভূমিকম্প অফার পেয়ে যাচ্ছেন, যেখানে মাত্র 325 টাকায় আপনি খেতে পারবেন পেট ভরে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে ভিডিওটা হচ্ছে ভূমিকম্প অফার নিয়ে। কলেজ রোডের সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে ক্যাপ্টেন্স টেবিল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে ভূমিকম্প অফার। আর লোকেশনটা একদমই ইজি, নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলে হাতের বামে আপনারা পেয়ে যাচ্ছেন এই ক্যাপ্টেন্স টেবিলস রেস্টুরেন্টটি। কলেজ রোডের মধ্যে সবচেয়ে বড় এবং সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এই ক্যাপ্টেন্স টেবিল, যেখানে আপনারা ইনডোরে এসি নিচে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা রুফটপে যেতে পারেন, রুফটপটা আরো বেশি সুন্দর। এই রুফটপে আপনারা বিকেলে অথবা সন্ধ্যায় খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তাদের লাইটিং সেটআপ খুবই ভালো। অ্যান্ড এই রুফটপে কিন্তু আরেকটা উপরেও কর্নার আছে, ওইখান থেকে আপনারা পুরো রুফটপটা দেখতে পারবেন। এখন আপনাদের সাথে আরেকটা গুড নিউজ শেয়ার করি, অফারের উপর আপনারা আরো কিভাবে অফার পেতে পারেন সেটা হচ্ছে আপনারা এই ভূমিকম্প অফারটা নিলে তিনটা ডিসকাউন্ট কার্ড পেয়ে যাচ্ছে। এই তিনটা 10% ডিসকাউন্ট কার্ড দিয়ে কিন্তু আপনারা খানপুরের চাবাওতে, খানপুরের ডেলিশিয়াতে এবং অক্টো অফিসের চাবাওতে, এই তিনটা ব্রাঞ্চে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। সো একদমই মিস করা যাবে না, অফারের উপর অফার। তো চারজনের এই ঘূর্ণিঝড় অফার কম্বোটি আমরা অর্ডার করে দিই, যেটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 2600 টাকা। এখন আপনারা 50% ডিসকাউন্টে মাত্র 1299 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা জনপ্রতি মাত্র 325 টাকা করে পড়তেছে। তো চারজনের এই ভূমিকম্প অফারটি কিন্তু আর বেশি দিন নেই, 5ই নভেম্বর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই অফার কম্বোটি কিন্তু আপনারা চাইলে পার্সেল করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু 50 টাকা চার্জ প্রযোজ্য। সো আপনারা কিন্তু এই অফারটি কেউ মিস করবেন না। দেখেন কত কত খাবার আছে, আর আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না, মানে 1299 টাকায় কোল্ড কফি সহ সব আইটেম কিভাবে দিচ্ছে তারা। তো এটা ভূমিকম্প অফার, যেহেতু নামটা একদম ভূমিকম্পের মতোই, তো আপনারা কিন্তু এই অফারটা একদমই মিস করবেন না। দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত আসলে আপনারা কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই অফার কম্বোটির মধ্যে আপনারা স্যুপ, অন্থন সহ এখানে কিন্তু পিৎজাও পেয়ে যাচ্ছেন। ক্যাপ্টেন্স টেবিলের পিৎজা আমার পার্সোনালি ফেভারিট। সো আপনারা কিন্তু জানেন ক্যাপ্টেন্স টেবিলের পিৎজা কতটা মজা। তো অফার কম্বোতে যে পিৎজাটা দিছে, পিৎজাটার টেস্টটা খুবই ভালো লাগছে অ্যান্ড কোয়ান্টিটি সবকিছু পারফেক্ট ছিল ফর 4 পার্সন। তো চারজন মিলে কিন্তু আপনারা এই ঘূর্ণিঝড় অফার কম্বোটি ভরপুর খেতে পারবেন। তো এখানে দেখেন প্ল্যাটারের মধ্যে কিন্তু ফ্রাইড রাইস থাকছে, ভেজিটেবল থাকছে, চিকেন মশলা কারি থাকছে, এছাড়াও কিন্তু বারবিকিউ চিকেন ফ্রাই থাকছে, আর সাথে কিন্তু সালাদও থাকছে। সো এখানে যে ফ্রাইড রাইসটা ছিল, ভেজিটেবলটা ছিল, সবগুলো আইটেমই মজা লাগছে। অ্যান্ড সব থেকে বেশি ভালো লাগছে আমার চিকেন মশলাটা, যেটা নর্মালি সব রেস্টুরেন্টে মজা হয় না। তো প্ল্যাটারের মধ্যে এই আইটেমটা মজা করা অনেক বেশি নেসেসারি, যেহেতু অনেকেই হচ্ছে রাইসের সাথে গ্রেভি আইটেম পছন্দ করে। সো চিকেন মশলাটা আমার কাছে খুব ভালো লাগছে তাদেরটা টেস্ট করার পর। আর এই তো ছিল অফার কম্বোটা, আপনারা কেউ মিস করবেন না। অ্যান্ড এই পুরো কম্বোটার সাথে আপনারা কিন্তু চারজনের জন্য চারটা কোল্ড কফি পেয়ে যাচ্ছেন, যেটা একদম অবিশ্বাস্য। সো এই অফারটা আপনারা মিস না করতে চাইলে ক্যাপ্টেন্স টেবিলে চলে আসুন। বাই।